আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা মরুভূমির মধ্যে চারিদিকে একেবারে দেখতে পাচ্ছেন বালি, এখানে কিন্তু কোনো পানি নেই, মানুষের বসত বাড়ি নেই, তারপরে কোনো নদী নেই, তারপরে নৌকা দেখতে পাচ্ছেন। এখন আপনাদের মনে প্রশ্ন, এই নৌকাটা কোত্থেকে আসলো, এই নৌকাটা কি এখানে কিভাবে আসছে, উড়ে উড়ে আসছে নাকি কেউ এনে দিয়ে গেছে? তো এই প্রশ্নটা আপনাদের মনে থাকতে পারে। তো আপনাদেরকে আমি ক্লিয়ার করে বলছি, আপনারা যে পাশটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো পানি নেই, বাড়িঘর নেই, একদম হচ্ছে বালি একটা চর, আবার এ পাশটা হচ্ছে বালির মধ্যে একটি চর, আবার এ পাশটা হচ্ছে বালির মধ্যে একটি চর, মানে কোথাও পানি নেই। কিন্তু তারপরে ওই নৌকাটা আসার কারণ হলো, এই জায়গায় একটা সময় পানিতে টইটম্বুর ছিল, মানে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা নদী, পুরোটা একটা নদী। এই নদীটা একটা সময় পানিতে টইটম্বুর ছিল এবং আবার পানি আসবে। এখন হচ্ছে খরা চলছে, চৈত্র মাস চলছে, যার কারণে এই পানিগুলো নদীতে চলে গেছে, এই পানিগুলো শুকিয়ে গেছে। কিছুদিন পর এই পানিগুলো আবার আসবে, তখন এই নৌকাটা আবার সচল হবে। তো এই পানিগুলো যখন ছিল তখন এই নৌকাটা এখানে ছিল। তো পানিগুলো যাওয়ার পর নৌকাটা আর সরানো হয় নাই, নৌকাটা এখানে রয়ে গেছে এবং এখন পর্যন্ত এখানে আছে। আবার যখন পানি আসবে তখন এটা আবার সচল হবে।